নারকেল তেলের সঙ্গে মাত্র দুটি উপকরণ মিশিয়ে চুলে লাগালে চুল যেন রকেটের গতিতে লম্বা হয়ে যাচ্ছে, চুলের হাজার সমস্যা দূর হয়ে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ নারকেল তেল প্রথমে নিয়ে নিলাম। আর সেই সঙ্গে লাগবে অ্যালোভেরা জেল। হাফ চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এটার সঙ্গে মেশাতে হবে। চামচ দিয়ে প্রথমে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই ক্রিস্টাল ক্লিয়ার অ্যালোভেরা জেলটা ব্যবহার করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি গাছের পাতা থেকে এই জেলটা নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। চামচ দিয়ে একটু সময় লাগিয়ে ভালো করে নেড়েচেড়ে এটা মিশিয়ে নিতে হবে। আজকাল প্রায় মানুষেরই চুল ঝরে যাওয়া, পড়ে যাওয়ার সমস্যা রয়েছে। চুল পড়া বন্ধ করার জন্য আপনি এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। হাফ চা চামচ পরিমাণ চিনি এটার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। চামচ দিয়ে একটু সময় লাগিয়ে আস্তে আস্তে করে এটা মিশিয়ে নিতে হবে। চুল একদমই লম্বা হতে চায় না, চুল ঝরে যায়, পড়ে যায়, চুল একদমই পাতলা হয়ে গিয়েছে। এই ধরনের সমস্যা দূর করার ক্ষেত্রে ঘরোয়া রেমেডি আপনার জন্য যথেষ্ট। বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট অবশ্যই আপনি ব্যবহার করবেন না, এতে করে কিন্তু হিতে বিপরীত ঘটবে। আর তাই এটা ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি প্রস্তুত করে নিয়েছি। এটা আমি একটা পাশে রেখে দেব। সেই সঙ্গে আমি আরও একটি জিনিস তৈরি করব, আর সেটা হচ্ছে চুলের একটা কন্ডিশনার। দুইটা জিনিস আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে ভালো ফল পাওয়ার জন্য। তার জন্য লাগবে নারিকেল তেল। এখানে আমি 1 চা চামচ পরিমাণ নারিকেল তেল একটা পাত্রতে আমি নিয়ে নিচ্ছি। সেই সঙ্গে লাগবে অ্যালোভেরার জেল। হাফ চা চামচ পরিমাণ অ্যালোভেরার জেলও আমি নিয়ে নিচ্ছি। দুইটা জিনিস চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে প্রথমেই মিশিয়ে নিতে হবে। কন্ডিশনার আমাদের চুলের জন্য খুবই জরুরি, আর এটা অবশ্যই আমরা ব্যবহার করব। বাজার থেকে কিনে না, আমরা বাসায় প্রস্তুত করে এটা ব্যবহার করব। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে আমি 1 কাপ পরিমাণ পানি মিশিয়ে নেব। আপনিও ঠিক এইভাবেই এটা প্রস্তুত করে নেবেন। এই কন্ডিশনারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। প্রথমে আমি যে রেমেডিটা প্রস্তুত করেছি সেই রেমেডিটা আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। অবশ্যই চুলের গোড়াতে মাসাজ করতে করতে লাগিয়ে নেবেন। তারপর শ্যাম্পু দিয়ে চুলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং ভিজা চুলে আমি যে রেমেডিটা প্রস্তুত করেছি বলতে কন্ডিশনারটা প্রস্তুত করেছি সেটা দিয়ে দেবেন। চুলের উপর দিক থেকে ঢেলে দেবেন। পুরোটা মাথা গড়িয়ে যেন এটা পুরোটা চুলে লেগে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তারপর নর্মালভাবে আপনি টাওয়াল দিয়ে চুলটাকে মুছে বের হয়ে যান, আর পানি ব্যবহার করতে হবে না। এইভাবে সপ্তাহে 3 দিন করে এটা ব্যবহার করতে থাকুন, ইনশাআল্লাহ দেখবেন চুল রকেটের গতিতে লম্বা হয়ে যাবে, হাজারো সমস্যা দূর হয়ে যাবে এই নারকেল তেল ব্যবহার করে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নেবেন এবং কমেন্ট করে।